ডেলিভারি চার্জ ফ্রি, সাথে গিফট এক পিস।
ও, সাথে আবার একটা গিফট আছে।
Gift pure slimming juice.
ওকে, ধামাকা offer জোস ভাই, এটা তো প্রচুর ভাইরাল অনলাইন অফলাইন সব জায়গায়।
Pure slimming জি ভাই, প্রচুর ভাইরাল, অফলাইন অনলাইন।
আর আপনার কিরকম চলে?
ভাই আলহামদুলিল্লাহ ভালো তো।
কাস্টমার রিভিউ ভালো?
রিভিউ গুড ওয়ান, শুধু গুড ওয়ান।
এই যে সাপ্লিমেন্টগুলো, এগুলো খাবারের পাশাপাশি অবশ্যই কিন্তু আপনারা ফ্যাট জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে। এই নিয়মগুলো যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু রেজাল্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাবি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ভাই কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাইজান আজকে নিয়েছি pure slimming juice.
Pure slimming juice, ভাই এটা তো প্রচুর ভাইরাল অনলাইন অফলাইন সব জায়গায়।
জি ভাই, প্রচুর ভাইরাল, অফলাইন অনলাইন।
আর আপনার কিরকম চলে?
ভাই আলহামদুলিল্লাহ ভালো তো।
কাস্টমার রিভিউ ভালো?
রিভিউ গুড ওয়ান, শুধু গুড ওয়ান না, গুডের উপরে যদি কিছু থেকে থাকে তো এটা।
ভাই সত্য কথা বলতেছেন?
জি ভাইয়া।
ওকে,
ভাই এটা রেজাল্ট 100 100 ভাই।
100 100।
হ্যাঁ,
ওকে, তো এটার মূল কাজটা কি?
এটা রয়েছে ফ্যাট বার্নিং করা, মূল কাজ হয়েছে Slimming করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার শরীরে অতিরিক্ত মেদভুঁড়ি বা যে চর্বিগুলো আছে অতিরিক্ত, বা রক্তের ভিতরে আমাদের যে কোলেস্টেরলগুলো আছে, ওগুলা কোলেস্টেরল আছে, ওগুলার একদম পানি কইরা পেশাবের সাথে পায়খানার সাথে বাইরে হয়ে যেতেছে।
ব্লাড কোলেস্টেরল, হ্যাঁ। ওকে, তো ভিউয়ার্স অনেকে কমপ্লেন দেয় যে এগুলা খেলে নাকি একটু বাথরুমের পরিমাণটা একটু বেড়ে যায়।
ভাইজান এটা স্বাভাবিক, যে কোনো ওয়েট লসের প্রোডাক্ট খাইলে, যেমন কথা যে কোনো চা, ওই আগে যে Slimming ট্রি আছিল যে, ওগুলা খাইলেও এইরকম হবেই।
হুম হুম হুম।
এটাই উপাদানগুলো তো হার্বাল প্রোডাক্টগুলো একটু একটু হবেই, এটাই স্বাভাবিক।
আসলে ভেষজ উপাদানগুলো খেলে মানে একটু পেটে একটু সমস্যা হয়ই, হ্যাঁ, কারণ আপনারটা ফ্যাট বার্ন হচ্ছে।
ফ্যাট বার্নিং কি করে হবে? আপনার যে ফ্যাট বার্নিংটা হবে তা বাইরে হইব কি হইয়া, এইরকম তরল হয়ে বাইরে হইব।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এটা ভয় পাওয়ার কিছু নেই, আর এটা কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
জি,
তো এরকম ফ্যাট বার্ন করার জন্য পিওর স্লিমিং জুস আপনাদের খেতে হবে। এরকম কয়টা করে খেতে হবে?
এটা খাইতে হবে ভাই তিনটা, তিনটার একটা কোর্স, তিনটা।
একটা কোর্স হলো তিনটা নাকি?
জি ভাই, জি ভাই,
তিন পিসে একটা কোর্স, মিনিমাম তিনটায় খেতে হবে।
জি। যদি আপনি তিনটা হয়ে যায় তাহলে তো তিনটা খেলেন, আর যদি তিনটা না হয় তাহলে আপনি চারটে আরো একটা কোর্স নেবেন বা দুইটা কোর্স নেবেন।
মোটামুটি একটা, মানে আমি বলি এরকম একটা, দুইটা, তিনটা, এরকম এই তিনটাতে একটা কোর্স নাকি?
এই তিনটা কোর্স। জি জি জি
তিনটাতে একটা কোর্স। এরকম কেউর কিন্তু এই একটা কোর্সও হয়ে যায়, আবার কেউর কিন্তু শরীরের কন্ডিশন একরকম না, কেউ কিন্তু ফ্যাট বেশি, হ্যাঁ, ফ্যাট বেশি থাকার কারণে কিন্তু কোর্স কিন্তু এরকম দুইটাও লাগতে পারে, তিনটাও লাগতে পারে, চারটাও লাগতে পারে, পাঁচটাও লাগতে পারে। শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, হ্যাঁ, আপনার শরীর কিরকম।
জি
তো ফুল বডিটা ভিউয়ার্স যারা স্লিম করতে চাচ্ছেন, সম্পূর্ণ বডিটা স্লিম করে ফিট রাখবে, এবং যাদের ওয়েট বেশি ওয়েটও কিন্তু কমাবে, এবং যত চর্বি আছে পেটের চর্বি, তারপর যা প্রবলেমগুলো আছে এগুলো সলভ করবে। কারণ এই ব্লাডে কোলেস্টেরল থাকতে থাকতে কিন্তু হার্ট ব্লক পর্যন্ত হয়ে যায় এবং ফ্যাটি লিভার পর্যন্ত চলে যায়, এবং যে টক্সিনগুলো শরীরে, যে টক্সিন মানে বিষাক্ত যে টক্সিনগুলো থাকে শরীরে, এগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু বিষাক্ত টক্সিনগুলো কিন্তু রিমুভ করে শরীর থেকে।
জি ভাইয়া, জি।
টক্সিনের কারণে কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয় মানুষ। তো যাই হোক, এটা কিন্তু ন্যাচারাল। অনেকে ভয় পায় আসলে কিডনি প্রবলেম হবে কি না, এটার সম্পর্কে কি বলবেন আশরাফ ভাই?
না ভাই, এরকম কোনো কিছু সমস্যা এটা সমান সম্পূর্ণ তো হার্বাল প্রোডাক্ট, অর্গানিক প্রোডাক্ট, এটার মধ্যে মানে ক্ষতির কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা, ন্যাচারাল প্রোডাক্ট, হ্যাঁ, প্রাকৃতিক উপাদান। তা আমি বলবো ভিউয়ার্স, যারা মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, তারপর আখ থেকে কিন্তু আখে কি হয়, আখে চিনিটা হয় কিভাবে ভাই? একটা প্রসেসিং এর মাধ্যমে নাকি? একটা প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এগুলো হয়।
জি
সেম এগুলোও কিন্তু বিভিন্ন প্রাকৃতিক উপাদান, হ্যাঁ, এগুলো প্রাকৃতিক উপাদান, ভেষজ উপাদান এখানে লেখাই আছে।
জি
এই ভেষজ উপাদান দিয়ে কিন্তু প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এটা তৈরি করা হয়। আর এটা কিন্তু এলিট কর্পোরেশনের প্রোডাক্ট নাকি?
জি
বিএসটি অনুমোদিত সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট, অথেন্টিসিটি কোডও দেওয়া আছে 8 ডিজিটের।
জি।
এগুলো খুব সাবধানে টাইপ করে আপনাদের চেক করতে হবে, কারণ একটু এদিক থেকে ওদিক হলে কিন্তু সাবমিট কিন্তু রেজাল্ট আসবে না। আর ভাই এটা খাবারের নিয়মটা একটু বলে দেন।
ভাইজান, এটা খাবারের নিয়ম হয়েছে 1 চামচ বা 1.5 চামচ আপনি নেবেন এক গ্লাস পানিতে, কুসুম গরম পানিতে, না ঠান্ডা পানিতে নেবেন।
হুম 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 হুম
ঠান্ডা পানি নিয়ে এটা ভিজায় রাখবেন আপনি 45 মিনিট থেকে 1 ঘন্টা।
আচ্ছা, ওকে,
ভিজায় রাখার পরে এটা ভালো করে নেড়ে, যখন
ছাঁকতে হবে একটা চাকনি দিয়ে।
ভালো করে নেড়ে এর মধ্যে ছাঁকবেন। যদি আপনি পুরাটা খাইতে পারেন ছাঁকা ছাড়া তাহলে খাইতে পারবেন, আর যদি না যে আপনি একদম পিওর নির্যাসটা খাবো, তখন আপনি এটা ছেঁকে নেবেন।
হুম হুম ওকে
ছেঁকে এর মধ্যে 1 চামচ, টেবিল চামচের 1 চামচ লেবুর রস দিবেন, 1 চামচ বা আধা চামচ আদার রস দিবেন, সাথে যৎসামান্য লবণ দিবেন।
ওকে ওকে
সুন্দর করে নেড়ে বা গোটায়া মিক্সিং করে আপনি খেয়ে নেবেন খালি পেটে।
ওকে, এটা কিন্তু খাবারের আধা ঘন্টা আগে কিন্তু খেতে হবে।
খালি পেটে।
আর এটা কিন্তু অবশ্যই 1 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। নিয়মগুলো মেনটেন করতে হবে। আপনি নিয়ম মেনটেন না করলে কিন্তু ওইভাবে প্রপার রেজাল্টটা পাবেন না। আর এটার সাথে অবশ্যই অবশ্যই চিনি অ্যাড করবেন না। চিনি শরীরের সবচেয়ে ক্ষতিকর উপাদান কিন্তু চিনি। চিনিতে কিন্তু মানুষ অনেক ক্ষতিকর সৃষ্টি করে। আর বিশেষ করে কিন্তু এই যে সাপ্লিমেন্টগুলো, এগুলো খাবারের পাশাপাশি অবশ্যই কিন্তু আপনারা ফ্যাট জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে। এই নিয়মগুলো যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু রেজাল্ট জিরো, প্রোডাক্টে বদনাম পড়ে।
আপনি আমার আপনি পিওর স্লিমিং জুস খেলেন, লাগে মাশাআল্লাহ বার্গার আর গরুর গোস বিফ মনে মারলো, তাহলে আপনার কাজ হবে না।
চলতে থাকলো। মুখের জিহ্বাটা একটু কন্ট্রোল করতে হবে।
কন্ট্রোল।
হ্যাঁ, জিহ্বাটা একটু কন্ট্রোল করতে হবে।
জি
মিনিমাম 2 থেকে 3টা মাস আপনি একটু কন্ট্রোল করে চলেন, দেখবেন এই 2-3 মাসে ইনশাল্লাহ আশা করি 1 মাসে কিন্তু রেজাল্ট পাবেন যদি এই নিয়মগুলো যদি মেনটেন করেন। তো এরকম 3টাতে কতদিন যাবে আশরাফ ভাই?
ভাই, এই তিনটাতে যাবে 1 মাস।
3টাতে 1 মাসের মতো চলে যাবে নাকি?
জি, 1 মাস যাবে।
ওকে, তা কেউর মনে হয় এরকম একটা কোর্স হবে 1 মাস, 2 মাস, 3 মাস, 3টাও লাগতে পারে, এটা যার যার শরীরের কন্ডিশনের উপরে।
হয়তো কেউ 2টা লাগতে পারে, কেউ 3টাও লাগতে পারে, শরীরের কন্ডিশন অনুযায়ী।
ওকে, তো এরকম যদি 3টা একটা কোর্স হয় তো কত কেজি ওয়েট কমতে পারে?
ভাইজান, এই তিনটার 1 কেজি 5 থেকে 7 কেজি করবো।
5 থেকে 7 কেজি ওয়েট কমবে।
হ্যাঁ জি, কমে যাবো।
ওকে, আর আমি বলবো ভিউয়ার্স, আপনার ন্যাচারাল ভাবে একটু হাঁটাহাঁটি করেন, অফিসে যান বা স্কুলে যান, একটু হেঁটে যান। হ্যাঁ, হয়তো আসার সময় সময় থাকে বেশি, আসার সময় হেঁটে আসেন। যাওয়ার টাইমে ধরলাম যে সময় খুব স্বল্পতা থাকে, তখন আপনারা ওইভাবে ট্রান্সপোর্ট ইউজ করেন। তো নিয়মগুলো মেনটেন করতে হবে, খাবার অ্যাভয়েড করতে হবে।
তো ঠিক আছে আশরাফ ভাই, আজকে কি অফার আমরা জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান।
কত নাম্বার দোকান ভাই? 29 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আচ্ছা, কোনো অফার আছে কিনা, ডেলিভারি চার্জ অফার বা এই ধরনের?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে।
ডেলিভারি চার্জ ফ্রি। কয়টা নিলে?
জি জি ভাই, কেউ যদি ফুল একটা কোর্স নেয় ওনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা।
জি,
তো ওকে, তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
সম্পূর্ণ ফ্রি। একটা হচ্ছে, জি, একটার দাম হচ্ছে 550 টাকা, 550 টাকা।
ওকে, একটার দাম 550, তা তিনটার দাম আসে 1650।
তিনটা আছে 1650 টাকা, 1500 টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি।
কত রাখা যাবে?
1500 টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে গিফট এক পিস গিফট।
1500 টাকা। ও, সাথে আবার একটা গিফট আছে।
জি
ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট হবে? তিনটার দাম 1500 বলতেছেন, 1650 টাকার প্রোডাক্ট 1500 টাকা, সাথে একটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, সাথে একটা গিফট ফ্রি।
আর একটু ডিসকাউন্ট হয় নাকি?
ভাই যান 1300 টাকা করে দেন, 1300, 1300 টাকা
1300। ওকে, লাস্ট প্রাইস 1300 টাকা। তিনটার দাম 1300, সাথে একটা গিফট, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
গিফট।
যেহেতু delivery charge free viewers, order confirm করার জন্য 100 টাকা আগে দিতে হবে, সেটা কিন্তু আলাদা না, প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিবেন।
জি ভাই, বুকিং মানি দিতে হবে।
1300 টাকা হয় প্রোডাক্টের দাম, এখান থেকে যদি 100 টাকা আগে দেন থাকবে হলো 1200 টাকা। হাতে পাবেন, চেক করবেন, অথেন্টিসিটি কোডও চেক করতে পারবেন, এখানে আছে, চেক করে দেখবেন যে অরিজিনাল, তাহলে 1200 টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
জি।
তো ঠিক আছে ভিউয়ার্স, আর কোনো প্রশ্ন থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।